আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো আমি রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি কিছু ডাটা নিয়েছি এবং আলু নিয়েছি, আর এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ সব কিছু নিয়ে নিয়েছি, আর শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো তেলটা একটু গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে নিলাম। রসুন বাটাটা দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। 2-3 মিনিট জাল করে নিয়ে আমি এখন কেটে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে নিয়েছি। এই শুটকিটার নামটা আমি জানি না, কিন্তু এই শুটকিটা খেতে কিন্তু ভীষণ মজার। এটা হচ্ছে মানে সাগরের মাছের শুটকি, ছোট মাছ যেটাকে বলে সাগরের, ওই মাছটা কিন্তু অনেক মজার এই শুটকিটা। তো এই তো আমি শুটকিটা তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। আসলে শুটকি অন্যভাবেও রান্না করা যায়, কিন্তু এভাবে তেলের মধ্যে কষিয়ে নিলে কিন্তু অনেক মজা লাগে খেতে। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আর এখানে আমি হলুদ, মরিচ, লবণ সব দিয়ে নিয়েছি। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম এবং 5 মিনিট জাল করে নেব, মানে শুটকিটা আমি কষিয়ে নেব। 5 মিনিট পর এই তো আমার শুটকিটা কষানো হয়ে গেছে। বোঝা যাচ্ছে কিন্তু শুটকিটা কষানো হয়েছে যে, কারণ একটা তেল তেল ভাব চলে আসছে রান্নায়। তো এখন আমি কেটে ধুয়ে রাখা আলু এবং ডাটাগুলো দিয়ে নেব। আলু এবং ডাটাটা আমি গোল গোল টুকরো করে কেটে নিয়েছি। এভাবে কেটে শুটকি দিয়ে রান্না করতে আমার কাছে ভালো লাগে। তো এই তো এখন আমি একটু নেড়ে চেড়ে শুটকির সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি 10 মিনিট জাল করে নিব। তো 10 মিনিট পর এই যে আমি ঢাকনাটা সরিয়ে আবার দেখলাম যে আমার তরকারিটা কতটা কষানো হয়েছে। এই যে আমার তরকারিটা থেকে অনেকটাই পানি উঠে গেছে। তারপর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ পানিটা আমি শুকিয়ে নেব। আর তরকারি যতটাই হোক না কেন, তরকারি যদি আপনি কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু ওই তরকারির টেস্টটা অনেক ভালো হয়। তো আমি সব সময় এরকম করি, তরকারি যখন রান্না করি কষানোর মধ্যেই সিদ্ধ করে ফেলি।
তারপর আর তেমন পানি দেওয়া লাগে না, সামান্য পরিমাণ পানি দিলেই হয়ে যায়। তো এই যে দেখুন আমার তরকারিটার কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ তরকারির কালার যদি সুন্দর না হয় দেখতেও ভালো লাগে না, দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না। এই তো আমি পানি দিয়ে নিলাম পরিমাণ মতো। ঝোলটা আমার মাখা মাখা হবে, যেহেতু এটা শুটকি রান্না। তো এই তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি 5-10 মিনিট জাল করে নিব। 5-10 মিনিট জাল করে নেওয়ার পর আমি আবার ঢাকনাটা সরিয়ে দেখলাম যে আমার তরকারিটা কতটা সিদ্ধ হয়েছে। তো আমি একটু কাঠি দিয়ে নেড়ে চেড়ে দেখতেছি যে কেমন হয়েছে। এই যে আমার শুটকিটা কিন্তু একেবারেই গলে গেছে। তো এভাবে শুটকি রান্না কিন্তু খুবই মজার। যারা শুটকি পছন্দ করেন না তারাও একবার রান্না করে দেখবেন, আশা করছি খেতে ভালোই লাগবে। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।